হ্যালো বন্ধুরা, তো বহু বহুদিন পর এরকম কিন্তু ক্রেজ দেখতে পাচ্ছি কোনো কমার্শিয়াল ছবির জন্য, এবং ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ কিন্তু খাদানকে সাপোর্ট করছেন। এটা একটা সত্যি বড় বিষয়। দেখুন, ভালো খারাপ আমার মনে হয় যে ব্যক্তি বিশেষে সেগুলো নির্ভর করে। আমার খারাপ লেগেছে মানে যে আরেকজনের খারাপ লাগবে তা তো নয়, কারোর ভালো লেগেছে, আবার কেউ কেউ নেগেটিভ রিভিউ দিয়েছে। আমি দর্শকদেরকে আগেও বলেছি, আবারও বলছি, আজকে রবিবার দিন রয়েছে, সকালে ভিডিও শ্যুট করছি, বাইরে দাঁড়িয়ে কলকাতায় রয়েছি। আপনারা যান যে কোনো জায়গায়, যে কোনো হলে, সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স থেকে ছবিটি দেখুন, তারপর নিজেরা বিচার করুন ছবিটি ভালো না খারাপ। আচ্ছা, যেটা ব্যাপার হয়েছে যে গতকাল কিন্তু রেকর্ড ব্রেক হয়েছে, ঠিক আছে। আর একটা কথা আপনাদেরকে বুঝতে হবে, আমি first day box office collection বলেছিলাম খাদানের 77 লক্ষ টাকা গ্রস কালেকশন। এটা কিন্তু আমি হাওয়ায় কথাটা বলিনি, আপনাদের নিচে আমি একটা বড় মিডিয়া হাউসের লিঙ্ক দিয়ে দিয়েছিলাম, সেখানে তারা অফিসিয়ালি জানিয়েছিল 77 লক্ষ টাকা ব্যবসা করেছে। এবার দেবদার প্রোডাকশন হাউস থেকে জানানো হয়েছে গতকাল যে 1 কোটি টাকার টোটাল কালেকশন করা হয়েছে। দেখুন, আর প্রডিউসার তার ফিগার বাড়িয়ে বলবে, এটা আমরা এর আগে বহুবার দেখেছি। এটা আমি নিজে প্রডিউসার হলেও আমি ফিগার বাড়িয়েই বলতাম, এখানে কোনো দ্বিধা নেই। এবারে আপনাকে বুঝতে হবে যে প্রডিউসার যে ফিগার বলে তার আশেপাশেই ঘোরাফেরা করে, তার থেকে বেশি হয় না, হলে কিছুটা হলেও কম হয়। তো আমরা 1 কোটির কাছাকাছি ধরতেও পারি, 77 থেকে 85 লাখ টাকার মধ্যে আমরা কিন্তু টোটাল এই একটা ব্যবসা ধরতে পারি। আর এবার এর যে বিষয়টা সেটা হলো, এখানে আপনাকে বুঝতে হবে যে শো কতগুলো হাউসফুল বা অলমোস্ট ফুল গেছে। এবারে শনিবার দিন যেটা হয়েছে, শনিবার দিন অর্থাৎ গতকাল, আচ্ছা আমি সিঙ্গেল স্ক্রিন ধরে বলছি এটা, আর না হলে 110 থেকে 110টা মনে হয় মাল্টিপ্লেক্সে অলমোস্ট ফুল বা হাউসফুল হয়েছে, 9টা হাউসফুল হয়েছে মাল্টিপ্লেক্সগুলোতে, এবং 101টা অলমোস্ট ফুল ছিল। এবং যদি সিঙ্গেল স্ক্রিন ধরি সে সংখ্যাটা 135 প্লাস হয়ে দাঁড়াবে। এবারে কালকের বক্স অফিস, গতকালে কোনো বক্স অফিস রিপোর্ট আমাদের কাছে আসেনি, তো আমরা যদি 85 লক্ষ টাকা মেনে চলি, তার দ্বিগুণ, তার থেকে বেশি, অর্থাৎ প্রায় 1.75 কোটি টাকা, 2 কোটি টাকার কাছাকাছি কিন্তু অবভিয়াসলি ছবিটা পৌঁছে গেছে। একটা বিরাট বড় একটা জাম্প। এবং বলতেই হয় যে আজকে রবিবার দিন অলরেডি কিন্তু 70 থেকে 75% বুকিং কমপ্লিট। বেশিরভাগ জায়গায় হাউসফুল, সিঙ্গেল স্ক্রিনগুলো আমি দেখছিলাম হাউসফুল, মাল্টিপ্লেক্সগুলোতেও 12টার পর যে শোগুলো রয়েছে 11:30 12টার থেকে প্রত্যেকটা কিন্তু অলমোস্ট ফুল। এগুলো ইনস্ট্যান্ট টিকিট বুক হবে বক্স অফিস থেকে, এগুলো সব কটা কিন্তু হাউসফুল যাবে। তো রবিবার দিন একটা বিরাট বড় কালেকশন হবে ধরা হচ্ছে। আমাদের ট্রেড এক্সপার্ট তো এখানে নেই, তবে আমরা রিভিউয়াররা বিভিন্ন কথা বলছিলাম বিভিন্ন সময়। আজ রবিবার দিন মোটামুটি কিন্তু 1 কোটির ওপরে বিজনেস করবে। এবার দেখার যে সোমবার থেকে ছবিটা কীরকম হাইপ থাকে ওপরের দিকে, এবং যে রিভিউ পাচ্ছে একটা মিক্সড রিভিউ তো রয়েছে, সে ছবিটা কোথায় গিয়ে দাঁড়ায়। আমি যদি সন্তান নিয়ে কথা বলি, সন্তান কিন্তু প্রথম, আমি এটা আগেও বলেছিলাম দর্শকদের যে সন্তানকে ধৈর্য ধরুন, সন্তান অ্যাডভান্স বুকিং প্রি বুকের ওপর কিন্তু নির্ভর করে না।
সন্তানের মতো ছবি পুরোপুরি নির্ভর করে দর্শকের ওয়ার্ড অফ মাউথ এবং দর্শক এই ছবি এমনিতেই দেখতে যাবেন। প্রথম দিন ছবিটা 10টা থেকে 12টা কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল ছিল, সম্ভবত একটা হাউসফুল ছিল আমি যদি ভুল না করি। সেখানে দাঁড়িয়ে গতকাল কিন্তু 22টা শো অলমোস্ট ফুল হয়েছে এবং 6টা শো কিন্তু হাউসফুল হয়েছে। আমরা টলিউড বক্স অফিস রিপোর্ট যে কালেকশন যে চ্যানেলটি রয়েছে, পেজটি রয়েছে ফেসবুকে, সেখান থেকে কিন্তু আমরা রিপোর্টগুলো পেয়েছি। এটা কিন্তু একটা বড় বিষয়, 28টা শো অলমোস্ট ফুল বা হাউসফুল দেওয়া কিন্তু সহজ নয়। এবং অকুপেন্সি যদি কথা বলি, সেখানে কিন্তু 60%-এর ওপর গতকাল অকুপেন্সি দেখা গিয়েছে। আচ্ছা, এবার যদি আমি অন্য দুটো ছবির কথা বলি, অর্থাৎ 5 নম্বর স্বপ্নময় লেন এবং চালচিত্র, দুটো ছবি বক্স অফিসে এখনও খুব একটা ভালো কিছু পারফরমেন্স করতে পারছে না। যে অডিয়েন্সকে টার্গেট করে ছবিগুলো তৈরি করা হয়েছিল সে অডিয়েন্স আমার বিশ্বাস আজকে রবিবার দিন ছবিগুলো দেখতে যাবেন। গতকালও সম্ভবত দুটো ছিল অলমোস্ট ফুলের তালিকায়, সেখানে কিন্তু দুটোই অলমোস্ট ফুলের তালিকায় রয়েছে চালচিত্রের ক্ষেত্রে, এবং 5 নম্বর স্বপ্নময় লেনের ক্ষেত্রে কিন্তু মোটামুটি 4টের কাছাকাছি শো কিন্তু অলমোস্ট ফুল হয়েছে। তবে চালচিত্র এবং 5 নম্বর স্বপ্নময় লেনের ক্ষেত্রে এটা একটা সত্যিই বড় বিষয় যে দুটো ছবি কিন্তু পজিটিভ রিভিউ পেয়েছে। বিশেষ করে 5 নম্বর স্বপ্নময় লেনের মতো ছবি কিন্তু দর্শকরা হলে গিয়ে দেখছেন, এবং এটা আমাদের গল্প যেহেতু একটা হিট ছবি ছিল মানসী সিঙ্গার, তো এই ছবিটার সাথে কিন্তু দর্শক কানেক্ট করতে পেরেছে। দর্শকরা দেখে ফিরেছেন, আমাকে পার্সোনালি জানিয়েছেন যে ছবিটি কিন্তু তাদের ভালো লেগেছে। আর চালচিত্রের ক্ষেত্রে কিছুটা মিক্সড রিয়াকশন রয়েছে, তবে দর্শক বলেছেন এই ছবিও কিন্তু হলে গিয়ে দেখার মতো ছবি। দেখা যাক, 4টে বাংলা ছবি যে পারফরমেন্স করছে ভালো, এটাই সব থেকে বড় বিষয়। আমরা যে কোনো মুহূর্তে যাই, যে কোনো সময় যাই যে বাংলা ছবি চলুক, বাংলা ছবি না চললে তো অবভিয়াসলি ক্ষতি। তবে এটাও আমি সবসময় আপনাদেরকে বলি বা বিভিন্ন সময় ভিডিওতেও বলেছি যে ভালো ছবি দরকার। দেখুন, আমি অবশ্যই বাংলা ছবির পাশে ছিলাম, আছি, থাকবো। আমি তো টিকিট কেটে ছবি দেখছি, আমি first day first show ticket কেটে দেখছি, এর থেকে বেশি আর বাংলা ছবির পাশে কীভাবে থাকতে পারি? তারপর আমি একজন রিভিউয়ার হিসেবে খারাপ ভালো বলেছি, দর্শক হিসেবে আপনারা বিচার করবেন ছবিটি দেখবেন কি দেখবেন। যদি দেখার ইচ্ছে হয় তাহলে আমাদের মতো রিভিউয়ারদের রিভিউ দেখার কোনো প্রয়োজন নেই। আমার মনে হয় না আমাদের মতো রিভিউয়ারদের রিভিউ দেখে কোনো মানুষের যায় আসে বলে। যাই হোক, যারা যাদের মতো ভিডিও করছে তাদের মতো করতে দিন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমি রোববার মানে আজকে চালচিত্র আমার শো রয়েছে, বিকেলবেলার দিকে আমি দেখে রিভিউ করবো রাতে, এবং আমি নিজেও এক্সাইটেড প্রচণ্ডভাবে যে ছবিগুলো রবিবার দিন কীরকম ধরনের বিজনেস করে এবং সোমবার থেকে ছবিগুলোর গ্রোথ কেমন হয়, ওপরের দিকে ওঠে গ্রাফটা না নিচের দিকে নামতে থাকে, সেটা কিন্তু আবার দেখার। কারণ পুষ্পা 2 কিন্তু মার্কেটে রয়েছে, বেবি জনও কিন্তু মার্কেটে ঢুকতে চলেছে। যদিও ক্রিসমাসের একটা বড় উইক কিন্তু নেক্সট উইকেন্ড, দুটো উইক কিন্তু আমরা নিউ ইয়ার এবং ক্রিসমাসের উইক কিন্তু আমরা পেতে চলেছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। বাই।